যাদের শৈশব এবং কৈশোর গ্রামে কেটেছে তারা এক শ্রেণীর মানুষ অবশ্যই চিনবেন। আমি যদি বলি, গ্রামে কতিপয় আন্টি এবং ভাবি টাইপের মহিলা থাকে যাদের একটু মিষ্টি মিষ্টি কথা বললে একদম গদগদ হয়ে যায়, কিন্তু এরা কিন্তু ব্যক্তিগতভাবে অনেক মানে কুটনা টাইপের থাকে, মানে একজনের কথা আরেকজনকে লাগায়, একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, এটা খুব ভালো পারে তারা এবং তারা প্রশংসা শুনতে খুব বেশি পছন্দ করে। ঠিক সেই গ্রামের কুটনা আন্টি এবং ভাবিদের মতো ক্যারেক্টার হচ্ছে গিয়ে ইলিয়াস পিনাকি এবং মুফাসসিল ইসলাম। মুফাসসিল একটা আধা পাগল, একটা মস্তিষ্ক প্রতিবন্ধী, একে নিয়ে কথা বলাটাই সময়ের অপচয়। ইলিয়াস এবং পিনাকি গত 15 বছর Awami League সরকারের বিরুদ্ধে একযুগে কাজ করে গেছে। এরপর জুলাই আগস্টের অভ্যুত্থানে প্রথম দিকে তারা বলেছিল এটা Awami League সরকারের পাতানো আন্দোলন। পরবর্তীতে যখন দেখলো হাওয়া দক্ষিণা বইছে, তখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, তখন তারা জুলাই অভ্যুত্থানের পক্ষে কথা বলা শুরু করলো এবং বাংলাদেশে একটা ম্যাসাকার সৃষ্টি করলো। এরপর বিগত 7 মাস বিভিন্ন বিষয়ে সমালোচনা করেছে, ডক্টর ইউনূসকে আকাশে তুলে নিয়েছে। বিগত 15 বছর আপনারা খুব ভালোভাবে যদি খেয়াল করে থাকেন, দেখবেন ইলিয়াস এবং পিনাকি পরিকল্পিতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন নেরেটিভ স্থাপন করেছে, ভারত বিরোধী নেরেটিভ স্থাপন করেছে এবং BNP এবং জামাতকে প্রপার ওয়েতে প্রমোট করেছে অনলাইনে। এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা, এটা আমি বানিয়ে বলছি না। আপনারা তাদের সেই ভিডিওগুলো দেখলেই স্পষ্ট বার্তা পেয়ে যাবেন যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে এবং জামাত এবং BNP কে প্রপার ওয়েতে প্রমোট করেছে অনলাইনে। হঠাৎ কি এমন হয়ে গেল যে ইলিয়াস এবং পিনাকি BNP র বিরুদ্ধে লেগে গেল? BNP র বিরুদ্ধে লেগে গেল আমি মেনে নিলাম, কিন্তু তাদের যে পিতামহ পাকিস্তান, পাকিস্তানের যে অন্যতম দোসর বাংলাদেশে যারা রয়েছে জামাত ইসলাম, মৌলবাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠন, জামাতের বিরুদ্ধে কেন কথা বলে? পিনাকিকে তো জামাতের হিন্দু শাখার আমির বলা হয়, তাহলে পিনাকি কেন জামাতের বিরুদ্ধে কথা বলে? এবং মানে উদ্ভট একটা বিষয়, বাংলাদেশ আওয়ামী লীগের এক শ্রেণীর নির্বুধ কর্মী সমর্থক পিনাকি এবং ইলিয়াসের এই জামাত বিরোধী কথা বলা দেখে একদম গদগদ হয়ে গেছে, গদগদ হয়ে পিনাকি এবং ইলিয়াসের প্রশংসা করছে যে হয়তোবা পিনাকি এবং ইলিয়াস দিনের আলোতে ফিরে আসছে, আওয়ামী লীগের ছায়াতলে ফিরে আসছে। আপনারা এত মূর্খ কেন ভাই? আপনাদের মতো এই মূর্খ সমর্থকদের জন্য আজকে আওয়ামী লীগের মতো প্রগতিশীল রাজনৈতিক সংগঠন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে, সেই সংগঠনের এরকম দুরূহ পরিস্থিতির মধ্য দিয়ে যাইতে হচ্ছে শুধুমাত্র আপনাদের মতো অথর্ব কর্মী সমর্থক, আপনাদের মতো অযোগ্য, আপনাদের মতো চামচা, যারা নেতাদের চামচামি করতো, দলের আদর্শ বাস্তবায়ন বাদ দিয়ে যারা দলের মধ্যে লুটেরা ছিল, বাটপার ছিল এক শ্রেণীর, তাদের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। আপনারা বঙ্গবন্ধুর আদর্শ কখনোই ধারণ করতে পারেন নাই। আপনারা পিনাকি এবং ইলিয়াসের ষড়যন্ত্রে আবারও পা দিচ্ছেন। আপনাদেরকে কতভাবে বোঝাইতে হবে ভাই? ওই যে বললাম না, গ্রামের কুটনা আন্টিদেরকে মিষ্টি মিষ্টি কথা বললে গদগদ হয়ে যায়, কিন্তু সেই কুটনা আন্টি আপনার পক্ষে কোনোদিনও হবে না, কিংবা আপনার পক্ষে বা আপনাদের পক্ষে কখনো কথা বলবে না। এইটুকু বুঝার মতো সামর্থ্য যদি আপনাদের মধ্যে এখনো না হয়, আপনাদেরকে কি বলা উচিত বলেন? একটা কথা বলি শুনেন, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু বাংলাদেশকে নিরাপদ হিসেবে ঘোষণা করেছে এবং এর ফলে পিনাকি যে ইউরোপে অবস্থান করছে, ফ্রান্সে অবস্থান করছে, ফ্রান্সে পিনাকি কিন্তু এখনো ফ্রান্সের সিটিজেনশিপ পায় নাই, ফ্রান্সের নাগরিকত্ব পায় নাই। সেই ক্ষেত্রে সে অ্যাসাইলামে রয়েছে, রাজনৈতিক আশ্রয়। এখন যদি বাংলাদেশ যদি সুরক্ষিত হয় কিংবা বাংলাদেশ যদি পিনাকির বসবাসের জন্য যোগ্য হয়, যেহেতু পিনাকি AwamiLeague সরকারের বিরুদ্ধে কথা বলেছে, AwamiLeague সরকারের সময় তার মামলা ছিল এবং AwamiLeague তার শত্রু ছিল, এটাই সে প্রদর্শন করে মূলত বা কাগজপত্র যা ফ্রান্সে দাখিল করে সেই জায়গা থেকে সে অ্যাসাইলামের একটা সুযোগ পাইছে এবং সেখানে সে চাকরিও করে শুনেছি, তার ছেলে মেয়ে সবাই থাকে। এখন যদি বাংলাদেশ নিরাপদ স্থান হয়, সুরক্ষিত স্থান হয় ইউরোপিয়ানদের জন্য, সেক্ষেত্রে পিনাকিকে লাথি মেরে ফ্রান্স থেকে বের করে দেওয়া হবে। এবং পিনাকির যে জঙ্গি তৎপরতা এবং পিনাকি যে দেশের বাইরে অর্থাৎ ফ্রান্সে বসে বাংলাদেশে ধানমন্ডি 32-এর মতো ঐতিহাসিক জায়গা ঘুরিয়ে দিয়েছে এবং ওইখান থেকে প্রতিনিয়ত জঙ্গি তৎপরতা চালিয়েছে, বাংলাদেশের জঙ্গি সন্ত্রাসী সংগঠনের সাথে আতাতের মাধ্যমে ভিডিও বানিয়ে বাংলাদেশকে মব উস্কে দিয়েছে, বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, মুক্তিযুদ্ধের স্থাপনা, মুক্তিযুদ্ধের প্রতিকৃতি, মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করার মিশনে পিনাকি সফল। পিনাকি এগুলা করেছে, এগুলো তো ভাই একদম পানির মতো স্বচ্ছ পরিষ্কার, এগুলা তো মিডিয়াতে রয়ে গেছে। তারা যদি এখন অস্বীকার করে সেটা তো অনলাইন থেকে মুছে ফেলতে পারবে না। তারা ভিডিও স্ট্যাটাস ডিলিট করে দিল, সেগুলোর স্ক্রিনশট, ভিডিও রেকর্ড রয়ে গেছে। তো পিনাকি চাচ্ছে বাংলাদেশ অস্থিতিশীল হোক, ঠিক এমনটাই ইলিয়াস মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছে, সেও কিন্তু অ্যাসাইলামে আছে, রাজনৈতিক আশ্রয়, তার বিভিন্ন ঝামেলা ছিল বাংলাদেশে, সেগুলা দেখিয়ে সেখানে আশ্রয় পেয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু মৌলবাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে, তুলসী গ্যাবার্ড থেকে শুরু করে ক্যাশ প্যাটেল থেকে ডোনাল্ড ট্রাম্প, প্রত্যেকেই মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। জঙ্গিবাদ, উগ্রবাদ, ধর্মীয় সাম্প্রদায়িকতা এবং যারা ধর্মান্ধ গোষ্ঠী রয়েছে, বিশেষ করে ইসলামিক টেরোরিস্ট রয়েছে, তাদেরকে যেখানে পাবে সেখানে ধরে ধরে মেরে ফেলবে। এবং ইলিয়াস কিন্তু বাংলাদেশে পিনাকি যেমনটা করেছে উস্কে দিয়েছে, বাংলাদেশে মবের রাজ্য বানিয়ে ফেলেছে বাংলাদেশকে, এবং জেহাদি, জামাতি, মৌলবাদী, হিজবুতি, শিবির প্রত্যেকের সাথে সুসম্পর্ক করার মাধ্যমে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের এজেন্ডা বাংলাদেশে তারা গত 8 মাসে বাস্তবায়ন করে ফেলেছে। এবং আমি এই তথ্য পাইছি যে বাংলাদেশ সরকারের অনেকগুলো উপদেষ্টা বর্তমানে যারা রয়েছে তারা ইলিয়াস এবং পিনাকির কথায় দাঁড়ায় এবং বসে। তার মানে বাংলাদেশ সরকারটা ছায়া সরকার হিসাবে পিনাকি এবং ইলিয়াসই মোটামুটি চালাচ্ছে ডক্টর ইউনূসকে ছাড়া। তাহলে এই মুহূর্তে যদি পিনাকি এবং ইলিয়াসের জন্য বাংলাদেশ বসবাসের জন্য সুরক্ষিত স্থান হয়, সুরক্ষিত ভূমি হয়, সেই ক্ষেত্রে কিন্তু পিনাকি এবং ইলিয়াস সেখান থেকে তাদের অ্যাসাইলাম বাতিল হয়ে যাবে, তাদেরকে লাথি মেরে ইউএস থেকে এবং ফ্রান্স থেকে বের করে দেওয়া হবে। এই জন্যই তারা মূলত চাচ্ছে না তারা ওই দেশ ছেড়ে বাংলাদেশে আসুক, কারণ তারা জানে বাংলাদেশে গেলে তাদেরকে এক শ্রেণীর সমর্থক টেনে ছিঁড়ে খাবে। এখন BNP র বিরুদ্ধে কথা বলছে কারণ তাদের মিডিয়াতে কাটতি, তাদের মিডিয়াতে জনপ্রিয় হবার একমাত্র কারণ হচ্ছে সরকার বিরোধী কথা বলা, সরকার বিরোধী প্রপাগান্ডা ছাড়ানো। এই মুহূর্তে যেহেতু BNP আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় নাই, তারপরও প্রাতিষ্ঠানিকভাবে বলেন, প্রশাসনিকভাবে বলেন, জামাত এবং BNP ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে বসে রয়েছে। এখন BNP জামাতের নিষেধাজ্ঞা করছে যাতে করে আওয়ামীপন্থী এক শ্রেণীর কর্মী সমর্থকের সমর্থন পাওয়া যায় এবং অনলাইনে ভিউজ বাড়ে, লাইক কমেন্ট শেয়ার বাড়ে এবং প্রগতিশীল কথা বলবে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে। আসেন ইলিয়াসের একটা ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়েই, যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায় নাই। মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য। BNP তো ভাই খালি খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া পরিবার বাদ দিলে BNP র 90% মানুষের সাথে Awami League এর কোনো পার্থক্য নাই। আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন, ভাই BNP র বহু মানুষ আছে। এই যে সালাউদ্দিন দেখেন না, সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল, আমরা জানি, ধরে নিয়ে যে তাকে গুম করেছিল, ওই গুম হয় নাই, ওই বাংলাদেশের মানুষের গুম করছিল। ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে, আমার সাথে অনেকবার কথা হয়েছে, ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে, অনেক ইনস্ট্রাকশন দিত, ভাই এরকম করেও এরকম এই সেই। আমি খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সে কথা বলে, তারে কিছু বলে না। তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা, এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ভাব ধরানোর জন্য, সে আসলে রয়েরই লোক, ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে BNP কে, যাতে সে দেশে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে। সেই সার্ভিস এখন এস আলম টেস আলম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন সে আর দিচ্ছেন। তো BNP রে যদি আপনি তারেক রহমান, খালেদা অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন, আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে এন্টি ইন্ডিয়ান লোক। মির্জা ফখরুল এই দলের দ্বিতীয় পার্সন, তার মতো লোক ভারতীয় এজেন্ট।
এইভাবেই জামাত এবং BNP র বিরুদ্ধে কথা বলবে, শুধুমাত্র তাদের রাজনৈতিক আশ্রয়কে ইউরোপ এবং আমেরিকার মাটিতে সুরক্ষিত রাখার জন্য, এছাড়া আর কিছুই না। তারা কখনো দেশকে ভালোবাসেনি, তারা কখনো দেশকে ভালোবাসবে না, তারা কখনো চাইবে না বাংলাদেশে কোনো সরকার স্থিতিশীলভাবে বাংলাদেশকে পরিচালনা করুক, সেটা হোক জামাত, সেটা হোক BNP, সেটা হোক Awami League, সেটা হোক অন্য কোনো রাজনৈতিক সংগঠন। প্রত্যেকটা দল যারাই ক্ষমতায় আসবে এরাই তাদের এই নিষেধাজ্ঞা করবে। পিনাকি এবং ইলিয়াসের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ অস্থিতিশীল থাকবে, তারা দেশের বাইরে বসে বসে ভিডিও বানাবে, লাইক কমেন্ট শেয়ার ভিউ হবে, তাদের ডলার ইনকাম হবে এবং তাদের যে পলিটিক্যাল অ্যাসাইলাম, রাজনৈতিক আশ্রয়, সেটা পাকাপোক্ত হবে। এটাই মূলত পিনিক এবং ইলিয়াসের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। এখনো আপনারা যদি এখনো না বুঝেন এই জিনিসগুলো, এই সিম্পল জিনিসগুলো যদি আপনাদের মস্তিষ্কে না ঢুকে, তাহলে আপনাদেরকে আসলে বোঝানোর কিছু নাই। একটু বোঝার চেষ্টা করেন। হুট করে জামাত প্রেমী, BNP প্রেমী একজন দুইজন ইউটিউবার হুট করে তাদের বিপক্ষে কথা বলতেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। এইটুক বোঝার সামর্থ্য অর্জন করেন, তাহলে বুঝতে পারবেন যে তারা মূলত সুবিধাভোগী, তারা নিজেদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে এ ধরনের কথা বলছে। এবং আপনি আড়াল থেকে দেখবেন দুদিন পর আবার তাদের সেই প্রেম যেটা ভাঙন দেখাচ্ছে সেটা মূলত ভাঙে নাই, সেই প্রেম আবার জোড়া লাগবে যখন তাদের রাজনৈতিক আশ্রয় পাকাপোক্ত হয়ে যাবে এবং তারা যখন আনুষ্ঠানিকভাবে সেই দেশের নাগরিকত্ব পাবে, তখন দেখবেন আপনারা আবার এরা সেই মৌলবাদী ঘরানায় ফিরে গেছে এবং তারা মৌলবাদী কথা বলছে। এখন জামাতকে পাকিস্তানের দূষর বলা হচ্ছে, AwamiLeague যদি বাংলাদেশে ভারতের দূষর হয়, জামাত পাকিস্তানের দূষর, স্বাধীনতার পর তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই, এ ধরনের অনেক কথাই বলবে। এগুলো মূলত তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন ভাই। এরপরও আপনারা যদি না বুঝেন আমাদের কিছু করার নাই। এবং আমি যেগুলো বললাম আগামী কিছুদিনের মধ্যে এগুলোর প্রতিফলন আপনারা দেখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।